আমরা যে কোম্পানিটা এস প্রোগ্রামে এসেছি সেই কোম্পানিটার নাম হচ্ছে ডিএমও এটা একটা সুইচ কোম্পানি এটা সারা ভারতে বহু জায়গায় এই কোম্পানিটা চলে এবং তার যে মিটিং হবে এই হলরুমটা সেটা দেখছি তার ডেকোরেশান এত সুন্দর এবং কোম্পানির পক্ষ থেকেও সাজানো হয়েছে অসাধারণ আর কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হবে চলো দেখা যাক প্রোগ্রাম

ন্যাশনাল অ্যান্ড অ্যান্থামের পরে আমাদের প্রোগ্রাম গণেশ বন্দনা দিয়ে শুরু হবে আমাদের স্যার দীপক সিং করে দীপক সিংকে উত্তরীয় পড়িয়ে সম্বর্ধনা করছে

पूछती रही बेटिया देख Terima kasih telah menonton. सत्य की बजावा

Terima kasih telah <laughs> menonton! Six men mufu dey naan two men naan three men be cots, <laughs> one man be my man, the other man be my man. প্রোগ্রাম শুরুও হতে না হতেই মোটামুটি হালকা করে স্ন্যাক্স চলে এসছে জুস আছে

उन्हें पता नहीं क्या एक ऐसा जोश आया आप लोगों को देखकर उन्होंने भरी सभा में किया था कि सर अगली बार स्टेज पे टॉप या सेकंड तो मैं लेके ही रहूंगा और उन्होंने वो कर दिखाया तो मैं बुलाना चाहूंगा दोनों पार्टनर्स को डिस्ट्रीब्यूटेबल एंटरप्राइजेस दोनों पार्टनर्स আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই দিনে আজকে কিছু বলতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং সেই সঙ্গে সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা ভাষা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ভালো অনেককেই লাগে কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয় আমাদের কোম্পানি যেখান থেকে আমরা শুরু করেছি সেখান থেকে আমরা চুজ করে করে আমাদের আমাদের ভালোবাসার কোম্পানির নাম ডিএম পুরস্কার গর্বিত আমি মনে করি পথ চলার সবসময় এখন অনেক বাকি আছে এটা আমাদের থার্ড ইয়ার আমাদের কমিটমেন্ট ছিল সেকেন্ড ইয়ারের স্যারের কাছে যে আমরা এই বছর এক থেকে তিনের মধ্যে থাকবোই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই জায়গা আজকে অর্জন করেছি এর জন্য আমরা স্যারকে বিশেষ করে ধন্যবাদ দেবো কারণ আমার ওপরেই বিশ্বাস রাখার জন্য স্যার নিয়মিত আমার ওপরে সমস্ত রকম যা যা সাহায্য করা যায় যেভাবে মার্কেটে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেইভাবে স্যার আমায় সাহায্য করেছে লাস্ট আমরা লাস্ট ইয়ারে আমরা তিনখানা রিটেল মিট করেছি কিছু ইলেকট্রিশিয়ান মিট করেছি মার্কেটকে বোঝাতে সামর্থ্য হয়েছি নিন্দার নিন্দা করতে গেলে বাইরে থেকে করাই যায় কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয় কাউন্টার টু কাউন্টার ছোট ছোট বিলিং করেছি আমার সাপোর্ট স্টাফ কোম্পানিকে নিজের ভাবে কাজ করেছে দোকানদার বন্ধুরা সুবিধা অসুবিধা যা প্রকাশ করেছে সেটা আমাদের কাছে এবং রানাদার কাছে পাই টু পাই তারা কথা বলেছে জানিয়েছে এটা সমস্যা এটা ডেভেলপ করলে আলো ভালো আরো ভালো হয় সেই জায়গা থেকে কোম্পানিও যতটা পেরেছে ততটা সাপোর্ট করেছে বিভিন্ন প্রবলেম আজকে দিনে সলভ হয়েছে দোকানদাররা হ্যাপি ডিএমও বেছে পরিশেষে একটাই কথা বলবো উড়ন্ত ঘুড়ির জোর তার সুতোই সুতো যদি ছিঁড়ে যায় ঘুড়ির কোনো ক্ষমতা নেই ঘুড়ি একটা টাইমের মাটিতে তো আমাদের মধ্যে ঘুড়ি আর সুতোর দীপক দাদা সঙ্গে আছে মার্কেটে আমাদের আমাদের দাদা সুতরাং আজকে সকলকে একটাই কথা বলবো ভয়কে জয় করুন মনে জোর রাখুন আমার মতন আপনারাও আগামী বছর এই স্টেজে থাকবেন এটা আমি আশা করি আর আমার বিশেষ করে একটা মনের ইচ্ছা গত বছর ইচ্ছা প্রকাশ করেছিলাম এক থেকে তিনের মধ্যে থাকার এবছরে আমার ইচ্ছা সকলে ডিএমও নিয়ে কাজ করুন ডিএমও কে ডিএনএ তে নিয়ে আসুন ডি ফর ডেভেলপমেন্ট এন ফর নিউ ইন্ডিয়া এ ফর অ্যাসপিরেশন এখানে আমার বক্তব্য শেষ করলাম बहुत बहुत धन्यवाद आपका भाई आपने जो दिल की बातें आपकी शेयर की बहुत अच्छा लगा बहुत बहुत धन्यवाद न्यूटन को অসংখ্য ধন্যবাদ মোটামুকে আমাদের কোম্পানির

ये बहुत खतरे के पवन करता लिए है इतना गंभीर इतना गंभीर मैं अभी अभी रेडियो पर खबर सुनकर आ रहा हूँ बॉर्डर पर लड़ाई के बादल छा चुके हैं इमरजेंसी लगा दी गई है सब फौजियों की छुट्टी कैंसिल कर दी गई है और उन्हें वापस बुलाया जा रहा है बेटा टिकट क्यों लिया हां मेरी कैंसिल हो गई मुझे जाना होगा। बैठो। हाँ? नहीं।, नहीं। मैं मैं नहीं। <स्वाथ> मैं तुम्हें जाने दूँगी। रुक मत करो जानती हूँ मैं। मैं रुकना भी चाहूँ तो भी रुक नहीं सकती। नहीं नहीं <स Gloria> <स्वाथ> kinda like the celebrity that is <laughs>

आपका खुद कर इंदिरा गांधी ने एक बड़ चुनावी की दिवस बिल्कुल बड़ी जारी चले

I have this.

परमेश्वर के विधाता तुम देसी दुखिया तुम क्या लाई का सो निदा ईश्वर के इतना चले तो নেশানেট ¨ে चাতে নেশ�াষের জ়ালেশা চাপে নের নেচাকের আয়াদে চাকের চাকের যাযানি হাকের, ইমানা 5J Physi বাযেষের, নেশে স�